আজকে এই মানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষই ইসলাম রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হওয়া উচিত, প্রতিষ্ঠিত হওয়া দরকার, শাসন ব্যবস্থা ইসলামী হওয়া দরকার এবং ইসলামে খুব সুন্দর একটা শাসন ব্যবস্থা আছে। ইসলামী শাসন ব্যবস্থা থাকলে আমাদের মানুষজন এখন যেই ধরনের নানান ধরনের অবিচার অনাচারের ভেতর দিয়ে যাচ্ছে, সমাজ যেই ধরনের নানান নিপীড়নের ভেতর দিয়ে যাচ্ছে, সেগুলো আর থাকবে না। হ্যাঁ, এই যে প্রয়োজনীয়তা, এই প্রয়োজনীয়তাই ফিল করে না তারা, তাদের মধ্যে ওই বোধটাই জাগ্রত আমরা দেখি না। কেন দেখি না? কারণ তাদের শরিয়া সম্পর্কে সেই জ্ঞানটুকু তাদের নাই। তো ওভারঅল আপনি সব কিছুর গোড়াতেই দেখবেন এলমে ওহি, কোরআন এবং হাদিসের জ্ঞানের কমতি, অন্য কোনো কিছু না। এই কারণে উম্মার জাগরণ যদি আমরা চাই, তাহলে আমাদেরকে কোরআন হাদিসের যে চর্চা, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা, এটাকে বৃদ্ধি করা ছাড়া, এটাকে ব্যাপক করা ছাড়া, এটাকে বিস্তৃত করা ছাড়া এই অন্ধকারকে দূর করার দ্বিতীয় কোনো মাধ্যম নাই। আমরা সংকটকে চিহ্নিত করতে পারি, সংকট অচিহ্নিতের কোনো কিছু না, সংকট আমাদের সামনে চিহ্নিত। সংকটগুলো কি কি? মৌলিক সংকট আমি বললাম কোরআনের আয়াতের আলোকে, সংকট আমাদের সামনে সুস্পষ্ট। তো এই সংকটকে আমরা যদি কাটাতে চাই, তাহলে এই সংকটের বিপরীতে যেটা আছে ওইটাকে হাজির করতে হবে। সংকট যেটা, এটাকে দূর করে দিয়ে এটার বিপরীতটাকে নিয়ে আসতে হবে। যেখানে কোরআনের তেলাওয়াত নাই, না থাকাটাকে থাকাতে আনতে হবে। যেখানে আত্মশুদ্ধি নাই, না থাকা না থাকাটাকে থাকায় আনতে হবে। কোরআন হাদিসের জ্ঞান চর্চা নাই, না থাকাটাকে থাকায় আনতে হবে, রিপ্লেস করে দিতে হবে। রিপ্লেস করে দিলেই উম্মার যে সংকট, এই সংকটের সমাধান হয়ে যাবে। তো জ্ঞান চর্চা বৃদ্ধি করা, দ্বীনের জ্ঞান চর্চাকে বৃদ্ধি করা, এটা এই উম্মতের যে আমরা জাগরণের স্বপ্ন দেখছি, এটার অন্যতম শর্ত, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতেও শর্ত ছিল। আর শর্ত ছিল বলেই আল্লাহ রব্বুল আলামিন তার রসুলকে এই দায়িত্ব দিয়েই, এই মিশন দিয়ে পাঠিয়েছিলেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিশনে পরিপূর্ণ কামিয়াব হয়েছেন বলেই সেই সমাজ থেকে জাহিলিয়াতের অন্ধকার দূর হয়ে সমাজ আলোকিত হয়ে গিয়েছিল, সেই সমাজে ইসলাম পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়েছিল।